মা দুর্গার তিন সন্তানের পূজা ধুমধাম হলেও এক সন্তানের পূজা বড়ই অবহেলা হয়। তবে এই কার্তিক মাসটাই সব থেকে শুভ মাস বলে ধরা হয়।
Good morning. প্রতিদিন সকালবেলা ঠিক আমাদের বাড়িতে কী হয় তারই একটা পার্ট আজ তোমরা সকাল সকালই দেখতে পাবে।
কি হয়েছে, এরকম করছিস কেন মুখটা? হ্যাঁ, মুখটা এরকম করছিস কেন? বাবা স্যান্ডউইচ খেয়ে মেয়ের হাতে দিয়েছে, মেয়ে খুব ভালো খেয়েছে, তাই না?
রোজ টোটন অফিস যাওয়ার আগে চেষ্টা করি ঘরের বাসি কাজটা সেরে নিতে, তবে এই বিছানাটা কখন ওঠে তার ঠিক থাকে না। আর এই ঘর ঝাঁট দিতে দিতে আর একজনের গান গাওয়ার আওয়াজ শুনতে পাচ্ছি, চলো দেখি।
গুড গাল আমার। উকি মেরে মেরে দেখছে মা কোথায় গেল, আবার একটু খেলছে, আবার একটু গান গাইছে। থাকো, আমি কাজ করিনি। হ্যাঁ,
মেয়েটা আমার সংসারের কাজ করতে অনেকটা হেল্প করে, তা নাহলে আরও কষ্ট হতো।
দিলাম এক জামা, পরে যাচ্ছে না আর এক জামা। দেওয়ার সময় জিজ্ঞাসা করো কি পরবি, যা হোক দে। এতক্ষণ আমাকে কাজ করতে দিচ্ছিল, নিতেই হবে কোলে। একটু কোলে নে, একটু কোলে নে। সকালবেলা মেয়েকে কাঁদিয়ে যায়।
টাটা করে দাও, মাকে টাটা করে দাও।
লেবু দেবো, একটা লেবু দেবো,
হ্যাঁ, দুটোতে।
নিন। আপনার সেবায় নিয়োজিত প্রাণ, এই অষ্টাগত প্রাণ, কি বলে, অষ্টাগত না নিয়োজিত?
অষ্টাগত মানে রেগে যাও, আর নিয়োজিত মানে তোমার সেবার জন্য সবসময় প্রস্তুত আমি।
ও তাহলে নিয়োজিত প্রাণ। আপনার আর আপনার মেয়ের সেবায় নিয়োজিত আমার প্রাণ।
তুমি বিরক্ত হয়ে যাই।
আজকে লাইট অফ হয়নি, যাবো এবারে। বাগুড়ি বাগুড়ি, আ যাও আ যাও আ যাও। ও বাবা রে, তুই লাইট অব্দি নিয়ে যাও।
রোজ রোজ টোটন অফিস যাবে আর ও এরকম চিৎকার করে কান্না করতে থাকে।
লেটুস বাবু, লেটুস বাবু।
ওর চিৎকার শুনে সামনে যারা ওকে সবসময় নেয় তাদের বাড়িতে তো ওকে নিয়ে গেছে, কিন্তু ওকে নিয়ে আসতে হবে। তখন এই বাজে মুখটা দেখছিলে, ওটাও পটি করে রেখেছে। যাই হোক, ওকে এনে পরিষ্কার করে ওকে খেতে দিয়ে ও খেয়ে দিয়ে কিন্তু ঘুমিয়ে পড়েছে। আমার একা হাতের সংসার, বাচ্চা সব সামলাতে হয়, তাই হয়তো অনেক সময় ওকে এই ফিডিং বোতলে দিয়ে দিতে হয়। সব ফেলে রেখে ওকে 1 ঘন্টা ধরে খাওয়ানোর আমার সময় থাকে না। যাই হোক, ও ঘুমিয়ে পড়েছে, তাই সবার আগে কাজ ওর রান্নাটা করে নেওয়া। আজ ওর রুটিনে কিন্তু এই টেংরি স্যুপ রয়েছে, তাই সেটাই শুরু করেছি। গাজর, বিনস, কড়াইশুঁটি, যেটা আমি শর্টসে শেয়ার করবো, ভিডিও বানিয়েও রেখেছি। এই টেংরি রান্না করতে গেলে যেহেতু অনেকটা সময় লাগে, তাই অন্যদিন কী করি, স্নান করে পুজো দিয়ে এসেও রান্নাটা বসাই। তবে আজকের ওর রান্নাটা বসিয়ে আমি স্নান করে পুজো দিয়ে এসে আমাদের রান্নাটা করছি, কারণ এটা হতে হতে অনেকবার হুইসেল পড়ে তো প্রেশার কুকারে, আর তার জন্য ও উঠেও যায়। ওর রান্নাটা হয়ে থাকলে অসুবিধা নেই, খিদে পেয়ে গেলেও ওকে খাইয়ে দিলাম, পরে আমাদের রান্না এসে করলাম, আমরা না একটু দেরি করেই খেলাম। আজ আমি বানাচ্ছি আমাদের পটল দিয়ে মাছের ঝোল আর কি। আর আমি না পটলের ঝোল করার সময় আদা, টমেটো, কাঁচা লঙ্কা বেটে ঝোল করি, এতে কিন্তু টেস্টটা বেশ ভালো আসে। আর পেঁয়াজ পাঁচফোড়ন দিয়ে ভালো করে কষিয়ে রান্না করি। আমি পটল খেতে ভালোবাসি। রান্না করতে করতে মেয়ে আমার উঠে গেছে। আর ও যেহেতু একা একা খায় না, অনেক সময় জামাতে পড়ে যায়, মানে ও নিজে হয়তো ফিডিং বোতলটা পড়ে গেলে সেটা তুলে গালে দিতে দিতে কিছুটা গায়ে পড়ে যায়। সেই জন্য আমি কী করি, ওর যখনই দেখি জামার রং নোংরা হচ্ছে চেঞ্জ করে দিই। আর যদিও একটু ঠান্ডা ঠান্ডা এখন লাগছে, তাই ওকে ওই ফুল হাতার ড্রেসটা পরিয়ে দিয়েছি। বাচ্চারা যখন বাড়িতে কেউ থাকে না, চেষ্টা করে তার মায়ের কাছে থাকার জন্য। তো সেরকমই ওই সকালবেলা যদি আমি রান্নাঘরে থাকি তখন একটু বায়না করে আমার কাছে রান্নাঘরে এসে ও কিছু করবে না, নিজের মতন খেলবে। আগে যেরকম ওকে বেসিনের মধ্যে রেখে দিতাম, এখন বড় হয়ে গেছে না, কল খুলে দেয়, জল নিয়ে খেলে, তারপরে কলটা যদি কপালে লেগে যায় দুর্ঘটনা ঘটে যেতে পারে, সেই জন্য ওকে ওখানেই বসিয়ে দিই ফাঁকা করে। কী করবো, ওকে নিয়ে থাকলে তো আর হবে না, সংসারের কাজও তো করতে হবে। আর দেওয়ালি টাইমে না আমি এই কাপ কটা কিনে নিয়ে এসেছিলাম। আমার এক কাপে সবসময় চা খেতে একদম ভালো লাগে না, মাঝের মধ্যেই কাপ চেঞ্জ করতে ইচ্ছা করে। আর এই কালারফুল কাপ আমার বেশি পছন্দ।
সেই
রান্নাবান্না সারার পর এখন আবার ভিডিও বানাচ্ছি। আর টোটন এসেই আমার জন্য একটু চিড়ে ভাজা চা বানিয়েছে, শুধু আমার জন্য না, আমার আর টোটনের জন্য। আর মিষ্টি খেয়েছে ম্যাগি। তারপরে রেডি হয়ে টুইঙ্কেলকে নিয়ে যাচ্ছি একটু পার্কে। টোটন বললো চল, মেয়েটা কি বদমাইশি করে নিজের চোখে দেখবি চল।
গ্রামের বাচ্চারা।
আর এসে বাবা দোলনা পেয়ে যে
হ্যাঁ বাবা,
বাবা
কি খুশি ওর হয়েছে, আমি ওকে নিয়ে আসতে পারি না, ও যা
ধরো।
নাচছে।
ছটপটে।
বাবা বাবা, হ্যাঁ অনেকদিন পরে এসছি।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য তো ঘ্যান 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 করে। ও পার্কে নিয়ে এসে আমার ওর সাথে খেলার মতন ক্ষমতা নেই বাবা, যা উৎপাত করে একা।
বাবা বাবা বাবা,
টুইঙ্কেলকে নিয়ে বাড়িতে ফিরতেই ঘরে আসছে প্রসাদ। এখানে আবার আজকের কেকও কেটেছে, কী কারণে জানো? এখানে খাটু শ্যাম আছে, এখানে না যদিও এখান থেকে কাছাকাছি হবে। তো সেই খাটু শ্যামের মন্দিরে সবাই গিয়ে থাকে, খুবই জাগ্রত, তাই তারই আজ জন্মদিন, সেই উপলক্ষে কেক কাটা। আর সবাই দিয়েছে সুজি, কারণ এখানে কোনো কিছু তো পুজোতেই সুজির হালুয়াটা দিয়ে থাকে। আর এই কার্তিক মাসের একাদশীর দিন নাকি তুলসী মায়ের বিয়ে হয়েছিল, সেই জন্য সবাই মাথায় উন্নি, সিঁদুর, মেহেন্দি দিয়েছে তুলসী মাকে। তুলসী মায়ের বিয়ে উপলক্ষে সবাই গান গেয়েছে, নাচ করেছে, তুলসী মায়ের কাছে ভোগ নিবেদন করেছে। দেখতে কিন্তু বেশ ভালো লেগেছে। এরা আবার মায়ের কাছে আলতা, সিঁদুর, আয়না, চিরুনি, মেহেন্দি সব অর্পণ করেছে। বাইরে এসে কত কি নাই জানতে পারছি। তবে এসেছি আমি আমার টুইঙ্কেলকে নিতে। পার্কে থেকে আসার সময় এদের বাড়িতে চলে গেছে।
টুইঙ্কেল,
মেয়েটার জ্বালায় আর পারি না। আমি জানতামই না আজ তুলসী মায়ের বিয়ে, তাহলে না আমিও একটা ওড়না লাগাতাম। দেখো আমার মন্দিরের পাশে যেই তুলসী মঞ্চটা আছে সেখানেও কি একটা ওড়না লাগিয়ে দিয়ে গেছে।
শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরার পক্ষে আমি নই, আর পরবও না, কিন্তু কার্তিক মাসে মা তুলসীকে একটা লাল ওড়না অবশ্যই দেবো, কারণ তার বিবাহবার্ষিক বলে কথা।
আমি টুইঙ্কেলকে অনেকবার আনার চেষ্টা করলেও আমার সাথে আসেনি। টোটনকে পাঠালাম, এখন টোটনকেই বাই করে দিচ্ছে, ও আসবে না আমাদের বাড়িতে।
বাই।
এখানে সবাই তো টুইঙ্কেলকে খুব ভালোবাসে, তবে টুইঙ্কেলের সবথেকে প্রিয় ঘর হলো এই ঘরটাই। এখানে আঙ্কেল থেকে, দিদি থেকে, দাদা থেকে সবাই ওর খুব প্রিয়। আর তাদের বাড়িতে গেলে কিছুতেই আসতে চায় না, অনেক জোর জবরদস্তি, অনেক ভুলিয়ে ভালিয়ে ওকে নিয়ে আসতে হয়, নাহলে ঘরে এসে চিল চিৎকার করবে, কাঁদবে।
বদমাইশি আমার মেয়ে শেষ হয় না।
এই যে দেখো না, বাবার কাছেও আসতে চাইছে না, বাবা কত ভুলিয়ে ভালিয়ে মেয়েকে নিয়ে আসছে।
শাকচুন্নি এসে দরজায় বসেছে।
ছোট হোক বা বড়, যে যেখানে ভালোবাসা পায় সেখানেই যাওয়ার চেষ্টা করে।
বাই।
অনেকক্ষণ হয়ে গেছে টুইঙ্কেলকে ঘরে আনাই যাচ্ছে না, এতক্ষণ হয়তো আমরা খেয়ে দিয়ে শুয়েও পড়তাম। চলো আজ তাহলে ভিডিওটা এখানেই শেষ করি, যদি ভালো লেগে থাকে লাইক করে দিও। আজ তবে আসি, টাটা।